গাছ দেখে শান্তি নিক তো, তারপর গাছ হবে পরে। গাছ দেখে আগে শান্তি নিক,
ঠিক তাই, দারুণ দুর্দান্ত গাছ, দুর্দান্ত, পুরো পুরো মিয়াজাকি, তাই তো এটা?
গাছ দেখে শান্তি নিক। পুরো এদিকে মিয়াজাকি পুরো তিনটা। ওয়েস্ট বেঙ্গলে কোনো নার্সারি ম্যান এখনো মনে হয় শুরু করেনি,
একদমই তাই,
আর এরকম কোয়ালিটি গাছ দিতে পারবে না।
সুন্দর গাছ। হ্যাঁ,
ছোট গাছ 50 টাকা থেকে শুরু, 50 টাকা থেকে শুরু।
50 টাকা থেকে শুরু। কোনো মিথ্যা প্রতিশ্রুতি আপনাদের দিচ্ছি না, যে জায়গায় এই মুহূর্তে আছি আপনারা নিজেরা এসে দেখতে পারেন। একটা জায়গা যেটা হয়তো এর আগে কেউ কোনো রকম এত সুন্দরভাবে তৈরি করতে বা তৈরি করে দিতে পারেনি। এটাতে এক একটা কটা করে আছে গো?
এটা আছে 18টা।
18টা। এই গাছগুলো কবে ডেলিভারি শুরু হবে? নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. প্রথম বছর পর দ্বিতীয় বছর আমরা চলে এসেছি রয় নার্সারিতে। তারা এক ধরনের আম তৈরি করতো, আমরা দেখিয়েছি আগের বছরে, কিন্তু এখন দেখা যাচ্ছে প্রচুর বিদেশি ভ্যারাইটি ও দেশের যে ভ্যারাইটিগুলো নাম করেছে সেগুলোর মাদার গাছ রেডি, এখানে ফলনও রেডি। তবে এই শুধুমাত্র মাদার গাছ রেডি করেনি আর শুধুমাত্র ফলন গাছ রেডি করেনি, তারা যেটা রেডি করেছে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য সলিড চারা গাছ। সলিড চারা গাছ আমরা কাকে বলবো? ছোট্ট গাছ আর অনেকগুলি ব্রাঞ্চ থাকবে। আমরা যারা ছাদে বাগান করি কিংবা জমিতে আমরা এই গাছ বসাবো, তার চারা গাছটা কিন্তু মেন দরকার। এই গাছে কতটা ফলন হলো কি না হলো তার থেকে বড় কথা আমরা যে গাছটা পাবো সেই গাছটা কতটা ভালো পাবো। আমি যতগুলো গাছ এখানে রেখেছি সবকটাই ব্রাঞ্চ, আর আজকে যতগুলি চারা গাছ আপনাদের দেখাবো যাতে ভালো চারা আপনারা পান সেই চেষ্টাই করব। অরিজিনাল ভ্যারাইটি, ঠকে যাওয়ার কোনো ব্যাপার নেই, সবকিছু আজকে এই ভিডিওতে জানতে পারবেন। কতটা লম্বা হবে এটা মনে হচ্ছে তাও 7 ইঞ্চি প্লাস নাকি? হ্যাঁ, 12 ইঞ্চি হয়ে যাবে, 1 ফুট।
12 ইঞ্চি। হুম হুম
পুরো ক্যামেরাতে আসছে না দেখে, এতটাই লম্বা। আর এ গাছে যে কটা ঝুলে আছে, এ গাছটা বয়সটাও কত হবে দাদা?
এটা মোটামুটি এই 3 বছর।
3 বছর। মানে একটা গাছ তৈরি হতে মোটামুটি অ্যাপ্রক্স 2.5-3 বছর লেগে যায়, আর তারপরে ফলনটা বেশি আসে।
হ্যাঁ, লেগে যায়। হ্যাঁ
ফলন ধরে আছে অনেক। আমি দুটো গাছ পরপর দেখাচ্ছি, এইখানে দেখুন, ওটাতে যেমন দেখলেন আর এটাতেও কিন্তু খুব ভালো। আমরা প্রথম বছর ভিডিও করলাম যে, তখন আপনাদের কাছে ম্যাক্সিমাম দেশের ভ্যারাইটিগুলো পাওয়া যায়, মানে মল্লিকা, তারপর আম্রপালি, এইগুলো, তাই তো?
হ্যাঁ, একদম রাইট।
তারপরে ধীরে ধীরে বিদেশি আমের দিকে গেলেন, কারণ কি?
হ্যাঁ, কারণ দেখলাম মানুষের একটা চাহিদা রয়েছে, মানুষ এখন নতুন ভ্যারাইটি কিছু চাইছে, আপডেট চাইছে। আমাদের যেমন আমরা আগে একটা কিপ্যাড ফোন ব্যবহার করতাম, এখন কিন্তু আমাদের কাছে আইফোন রয়েছে।
হুম হুম
তো মানুষ কিন্তু আস্তে আস্তে আপডেট হচ্ছে, তো আমাদেরও আপডেট হতে হতে এখন নতুন নতুন ভ্যারাইটি আমাদেরও আনতে হচ্ছে।
হুম কতগুলো ভ্যারাইটি এই মুহূর্তে নিয়ে কাজ চলছে? লোক পাবে যদি এক্ষুনি অর্ডার করে?
আমার এখন এই মুহূর্তে কাজ চলছে আপনার 219খানা ভ্যারাইটি নিয়ে কাজ চলছে।
219টা। তার মধ্যে মিয়াজাকি আছে, টমি অ্যাটকিন্স আছে,
হ্যাঁ, মিয়াজাকি তো অবশ্যই রয়েছে। আজকে আমরা একটা টেস্টিং হবে মিয়াজাকি, আজকে আমরা সবাই মিলে খেয়ে টেস্ট করব।
টেস্ট করবো তাই তো?
হ্যাঁ,
আর এই গাছটা, এটা কি ভ্যারাইটি আছে?
এটা আছে সেই রেড আইভরি, হাতির দাঁত অনুবাদ করলে বাংলায়।
Red ivory. হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ফলন হয় এটাতে।
প্রচুর বিয়ারিং।
Roy nursery আসা খুব সহজ, দুটো ফোন নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে এক্ষুনি যোগাযোগ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন তো তাদের নিজেদের গাছে কিভাবে ফলন হয়ে আছে। আপনাদের বলেইছিলাম যে আজকে চারা এমন দেখাবো যেটা আমি নিজে তো অবাক না হয়ে আপনাদেরকে অবাক করব কি করে। চারার কাউন্টারে ঢুকে গেছি, বলতে পারেন চারা গাছের ফ্যাক্টরি বলতে পারেন। তবে শুধু চারা গাছের ফ্যাক্টরি বললে হবে না, বা গাছ তৈরি হচ্ছে এরকম বললে হবে না, ভালো চারা গাছ। আর এক একটা গাছের ব্রাঞ্চ দেখে আপনিও মুগ্ধ হবেন, আমি একা নয়, আপনিও মুগ্ধ হবেন। আর এখন যে বাগানটা আছে এটা কি কি গাছের বাগান দাদা?
এটা দাদা সেই ভাগলপুরের সব থেকে বিখ্যাত আম, বিহারের জর্দালু।
বিহারের। হুম হুম
সেটা আমাদের রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে, জিআই ট্যাগ পর্যন্ত এই গাছে আমাদের আছে।
আচ্ছা,
আমরা যে লাস্টে একটা চৌসার একটা ফ্লেভার আমরা নিই, আর এই ফ্লেভারটা একদম সেম টু সেম আমরা ফার্স্টে এই ফ্লেভারটা পাবো।
হুম,
আজকে আমরা টেস্ট করাবো জর্দালু, অবশ্যই হবে জর্দালু টেস্ট।
জর্দালু টেস্ট হবে তাই? জর্দালু টেস্ট হবে। আর জর্দালুর চারাগুলো একটু দেখাতে বলবো। এখানে যে কটা চারা আছে, যে কটা মানে এনি ওয়ান, আপনার যেটা মনে হবে এখানে মানে দেখে পাগল হয়ে যেতে হবে। আমি আরেকটা বলে রাখি যে এনারা যেভাবে গাছ বানানোর পদ্ধতিটা নিয়েছে সেটা কিন্তু অসম্ভব সুন্দর। আমি বলবো আরো নার্সারি তৈরি হচ্ছে, প্রচুর দোকান তৈরি হচ্ছে, আপনারা কিন্তু এই পদ্ধতিটা ফলো করুন একবার, যে গাছ ভালো তৈরি করে তবেই বিক্রি করবো। কি মাধ্যমে এখানে এসে লোক কিনতে পারবে?
এখানে এসে কিনতে পারবে। তারপরে হচ্ছে মানুষ আমাদের একটা সার্ভিস হবে, সেটা হচ্ছে আপনার সপ্তাহে একদিন শিয়ালদা আর একদিন হাওড়া। আমাদের পার্কিং এ গাড়ি যাবে, শিয়ালদা স্টেশন পার্কিং এ আমাদের গাড়ি যাবে, সেখানে আমার লোক থাকবে, সেখান থেকে আপনারা হ্যান্ড টু হ্যান্ড আপনারা নিয়ে নিতে পারবেন।
হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন, হ্যাঁ। হুম হুম আমি একটু আরো ক্লিয়ার করে দিই। ধরুন শিয়ালদা স্টেশনে এনাদের গাড়ি, আপনার অর্ডার দেওয়া থাকবে আগে থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর ভাসছে, আপনারা অর্ডার দিলেন যে আমার 10টা এই গাছ লাগবে, আপনার 10টা গাছ প্যাকিং করে নিয়ে শিয়ালদা স্টেশনে আপনার হাতে ডেলিভারি করবে। একটু যদি বাগানটা দেখতে হয়, এটা আমরা কত বিঘার মধ্যে আছি?
এটা সেই অ্যাপ্রক্স 65 বিঘা।
65 বিঘা, পুরোটাই কি আম?
হ্যাঁ, পুরোটাই শুধু আম।
চারাটা রেডি আছে তাই তো?
হ্যাঁ, রেডি আছে, একদম পারফেক্ট আছে।
বিক্রির জন্য চলে যাবে। গ্রাফটিং জুড়ে গেছে।
একদম মেলে গেছে।
আর
আর কোথায় নিচে গ্রাফটিং দেখো, গ্রাফটিং আমাদের একদম নিচে, মাটিতে ওই 6 ইঞ্চি মতো রয়েছে।
দেখি, হ্যাঁ মাটিতে কতটা ঢুকবে? এরকম 6 ইঞ্চি মতন আছে।
হুম হুম পারবো, হাত দিয়ে তুলে দিই।
একটা গাছ তুলতে পারবে কি? তোলো, একটা তুলে দেখি। হ্যাঁ, মানে অন্যভাবে তোলা হয় নাকি?
হ্যাঁ, আমাদের একটু সাপল রয়েছে, সাপল
আচ্ছা, এই গাছটা এবার বিক্রির জন্য পারফেক্ট তাই তো?
একদম পারফেক্ট গাছ। ছাদ বাগান বলুন, মাঠ বাগান বলুন, যে বাগানে লাগাবেন, জর্দালু বা যে ভ্যারাইটি লাগাবেন, পারফেক্ট গাছ।
এই দুধিয়া ল্যাংড়া তাই তো?
দুধিয়া ল্যাংড়া, হ্যাঁ, বিখ্যাত ভ্যারাইটি।
এটাও তো বিখ্যাত একটা ভ্যারাইটি। চলো তারপরে তারপরে
তারপরে রয়েছে আপনার চাকাপাত, কিং অফ চাকাপাত রয়েছে।
কিং অফ চাকাপাত। আচ্ছা, কিং অফ চাকাপাত। তারপর
তারপরে রয়েছে বাড়ি 13।
আচ্ছা বাড়ি 13।
বাড়ি 13।
এগুলোর ব্রাঞ্চ কম আছে দেখছি,
এগুলোর একটু কম আছে, রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রেডি হয়ে যাবে।
ভালো চারা।
এর একটু ব্রাঞ্চটা একটু লেট হয়।
আচ্ছা, এক একটা ভ্যারাইটির উপর ডিপেন্ড করে, তবে একেবারে নেই তা নয়।
হ্যাঁ, ভ্যারাইটির উপর ডিপেন্ড। দেখো গাছটা একটু
এই দেখুন নতুন নতুন আসছে তাই তো?
আসছে, হ্যাঁ আসছে।
মানে কাটিং সব করা হয়ে গেছে।
হুম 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 এটা আছে নামডকমাই পার্পেল,
নাম ডকমাই পার্পেল।
বা অনেকে সিমং বলে।
আচ্ছা, নাম ডকমাই সিমং যেটা বলে,
হ্যাঁ, সিমং যেটা বলে।
এটাও একটা গাছ দেখুন, সুন্দর গাছ, ব্রাঞ্চওয়ালা গাছ আছে। আর পুরো যত দূর টাকা
বড় গাছগুলো তো খুচরো দাম মোটামুটি ধরুন ওই 300 টাকা এরকম, 300 350 এরকম আজ বড় গাছ।
বড় গাছ, মানে 6 ফুট 5 ফুট
হ্যাঁ, 5 ফুট 6 ফুট।
300 টাকা। আর শুরু যদি বলি ছোট গাছ, এরকম গাছ
হুম হুম এরকম ছোট গাছ ধরুন, এগুলো তো এক একটা ভ্যারাইটির উপর ডিপেন্ড করে রেটটা।
না, আমি এইগুলোর কথা বলিনি, দেশি গাছ ছোট গাছ, হ্যাঁ
মানে দেশি গাছ, ছোট গাছ 50 টাকা থেকে শুরু, 50 টাকা থেকে শুরু।
50 টাকা থেকে শুরু। কোনো মিথ্যা প্রতিশ্রুতি আপনাদের দিচ্ছি না। যে জায়গায় এই মুহূর্তে আছি আপনারা নিজেরা এসে দেখতে পারবেন যে কি ভালো করে গাছ তৈরি হয়েছে। এরকম বড় বড় গাছ, মাল্টিগ্রাফটিং গাছও এখানে পাবেন। আবার এই বড় গাছ আপনি চাইলে শিয়ালদা স্টেশন কিংবা হাওড়া স্টেশন আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে। আর যে জায়গাটায় আছি সত্যি আম গাছ এত সুন্দর, এত ফ্রেশ, বা তারা চারা তৈরির যে ধরন সেটা কিন্তু আলাদা বার্তা দিচ্ছে আমাদের সকলকে। আর আমিও চেষ্টা করছি আপনাদেরকে পুরো বাগানটাকে খুব সংক্ষেপে এবং সুন্দরভাবে যাতে তুলে ধরা যায় সেই ব্যবস্থা করে। আবার এখানে দেখতে পাচ্ছি দেশি গাছে আম ঝুলছে, অর্থাৎ দেশি গাছ, গ্রাফটেড গাছ, আর এই দেখুন আম সহ গাছ, এটাও কিন্তু আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা।
আচ্ছা, এই গাছের উপর কি গ্রাফটিং করে দেওয়া হচ্ছে? মাল্টি গ্রাফটিং যেগুলো?
হ্যাঁ হ্যাঁ, দেখাবো, সেগুলো দেখতেই পাবেন।
আচ্ছা, সেগুলো আমরা দেখতেই পাবো। আচ্ছা, আর হাইটটা একটু দেখে নিন, 6 ফুট প্লাস 7 ফুট হাইট হয়ে যাবে,
1 ফুটারও মাটিতে ঢোকানো রয়েছে।
1 ফুট আরো মাটিতে ঢোকানো আছে।
অলরেডি গাছ বুকিং শুরু হয়ে গেছে আমাদের, যেটা বাইরে যাবে, এই ট্যাগিংও চালু হয়ে যাবে দু একদিনের মধ্যে।
আচ্ছা, ভীষণ ভালো, ভীষণ ভালো। আচ্ছা, এখানে কি চারা তৈরি হচ্ছে দাদা?
চারা তৈরি হচ্ছে।
আচ্ছা, চারাতে এই ডাইরেক্ট সানলাইট যাতে না পড়ে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক তার পাশে এটা আবার কি সেকেন্ড পজিশনে আছে?
হ্যাঁ, এটা সেকেন্ড পজিশনে রয়েছে।
এছাড়া নার্সারির মালিকরা বললাম না, যারা আছেন ছোটখাটো দোকান সেটা হতে পারে, কিংবা আপনি আমের নার্সারি তৈরি করতে চাইছেন সেটা হতে পারে, বা আপনি একটা বড় আম বাগান তৈরি করবেন সেটা হতে পারে। আম নিয়ে যা কিছু করতে চান সোজাসুজি Roy nursery অশোকনগর যোগাযোগ আপনাকে করতেই হবে। এবারে আমরা আসলাম এরকম একটা জায়গা যেটা হয়তো এর আগে কেউ কোনো রকম এত সুন্দরভাবে তৈরি করতে বা তৈরি করে দিতে পারেনি। এটাতে এক একটা কটা করে আছে গো?
এটা আছে 18টা।
18টা। এই গাছগুলো কবে ডেলিভারি শুরু হবে?
এটা ম্যাক্সিমাম 2 মাস 2.5 মাস পর থেকে।
আর কেউ যদি এখন অর্ডার করে রাখে অর্ডার নিয়ে নেবে?
অবশ্য অর্ডার নিয়ে নেবো, অলরেডি আমাদের অর্ডার নেওয়া চলছে।
অর্ডার নেওয়া চলছে, তাই তো? আর এক একটা গাছে কেউ যদি 18 চায় 18, 20 চায় 20,
হ্যাঁ, যেরকম গাছ পাওয়া যাবে।
10টা চাইলে 10টা, তাই তো?
হ্যাঁ, 10টা চাইলে 10টা।
এটা কত, এটা কত জায়গার উপরে এইটা করে রেখেছে?
এটা প্রায় আমার ওই 1005 গাছ আমি মাল্টি গ্রাফটিং করব, 5000 গাছ।
1005 গাছ। অন্য রকম খেলা এখানে চলছে, আর সেই খেলায় আমরা কিন্তু সামিল হয়েছি অবশ্যই Green Friends. আর Green Friends যেখানে নতুনত্ব থাকবে না ভিডিওতে, এটা হতে পারে না। আর আজ দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি যে এত পরিমাণ মাল্টিগ্রাফটিং হতে পারে। 5000 গাছের মাল্টিগ্রাফটিং Roy nursery করছে। এবারে একটা জায়গায় এসেছি, সত্যি গ্রিন ফ্রেন্ড চ্যানেল তো করেছি, বাট এনাদের চিন্তা ভাবনাকে এই তুলে ধরতে পারছি, এটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। মাল্টিগ্রাফটিং লোক মাল্টিগ্রাফটিং করে করে মানে হাঁপিয়ে যাচ্ছে, আর এখানে দেখুন এই গাছটাতে 3টে গ্রাফটিং, 4টে বাঁধা হয়েছিল, 3টে কিন্তু সাকসেসফুল। নতুন পাতা বেরোচ্ছে। এটা কি ভ্যারাইটি আছে?
এটা সেই থাইটল।
থাই টল। মোটামুটি বছরে দুবার ফলে,
দুবার ফল মোটামুটি। খুব ভালো বিয়ারিং, প্লাস আমের শেপও খুব ভালো, খেতেও ভালো, খেতেও ভালো।
আমের শেপও ভালো, খেতেও ভালো। এখানে কি নিয়ে এলে? এখানে কি আছে?
এখানে কিছু থাই ভ্যারাইটি রয়েছে।
থাই ভ্যারাইটি আছে।
হুম হুম হ্যাঁ, ব্যানানা, রেড আইভরি, চাকাপাত, এই যে রেড আইভরি, হ্যাঁ সুন্দর সুন্দর সব বড় গাছ, এগুলো বড় গাছ।
ব্যানানা সব বড় গাছ। এমনি সিঙ্গেল ধরো ব্যানানা ম্যাঙ্গো বা রেড আইভরি, এগুলোর কেমন দাম আছে?
হুম হুম এগুলো একটু ম্যাচুর গাছ তো, এগুলো একটু রেটটা বেশি রয়েছে বর্তমান, মোটামুটি 350 টাকা।
হ্যাঁ তো সেটাই বলো, এত বড় বড় গাছ,
এত বড় বড় গাছ, প্রতিটা গাছে দেখো ব্রাঞ্চিং।
মানে কত দিনের পুরনো গাছ হবে এগুলো?
এগুলো মোটামুটি 3 বছর, এই সামনের বছর থেকে এতে ফল নিয়ে নেবে।
ফল নিয়ে নেবে, ছাদে বসাতে পারবে?
ছাদে তো বসানোর জন্য একদম পারফেক্ট গাছ।
পারফেক্ট গাছ আছে। এখন আমরা এলাম কিং অফ চাকাপাতের একটা ডিভিশন যেখানে করা আছে। আর কি কি আছে এখানে?
এখানে রয়েছে তাইওয়ান রেড রয়েছে, হানিডিউ রয়েছে, কাটিমন রয়েছে, ব্যানানা রয়েছে, মিয়াজাকি রয়েছে, সব রকমের রয়েছে।
আচ্ছা, সব ধরনের আছে তাই?
তারপরে এই সামনে গেলে আমরা অম্বিকা দেখাবো, অরুণিকা দেখাবো, অরুণিমা দেখাবো।
চলো অম্বিকা অরুণিকা এখানে অরুণিমা আছে তাই তো?
হ্যাঁ, পুষা অরুণিমা।
হ্যাঁ
দেখো গাছগুলো শুধু দেখো, গাছগুলো কত সুন্দর গাছ।
হুম
সব গাছ কিনবে তার কোয়ালিটি পাবে না তা তো হয় না।
হুম সেটাই তো,
শাবলটা না হলো না, যাক আমাকে জোর লাগাতে হলো। গাছের গোড়াটা দেখুক,
সুন্দর গাছ।
এর উপরে মনে করে মানে বড় কথা বলতে হয়, কোন ওয়েস্ট বেঙ্গলে কোনো নার্সারি ম্যান এখনো মনে হয় শুরু করেনি,
হুম একদমই তাই,
আর এরকম কোয়ালিটি গাছ দিতে পারবে না।
সুন্দর। এখানে আছে মিয়াজাকির কাউন্টার একটা, পুরো ভর্তি গাছ। মিয়াজাকি কি দাম?
তাহলে একটা গাছ দেখাই।
হুম
দাম তো হবে পরে, আগে গাছ দেখো, মানুষ গাছ দেখে শান্তি নিক তো, তারপর গাছ হবে পরে। গাছ দেখে আগে শান্তি নিক,
ঠিক তাই, দারুণ দুর্দান্ত গাছ,
গাছ দেখে শান্তি নিক।
পুরো পুরো মিয়াজাকি তাই তো এটা?
পুরো এদিকে মিয়াজাকি, পুরো তিনটে বেড আছে মিয়াজাকি।
বুঝতে পেরেছি। তারপরের বেডগুলো কি আছে? এটা
এই এখানে কিছু অরুণিমা রয়েছে। আর আমাদের সব তো দেখাচ্ছি বিদেশি, এবার আমার দেশিরা আবার ভুলে গেলে তো চলবে না।
আর কোথায় বিদেশি? অরুণিমা তো আমাদের দেশে।
না, বিদেশি তো বেশি দেখলাম, অরুণিমা তো আমাদের দেশি, কিন্তু আমার সে অম্বিকারে না দেখলে তো আমার ভাল লাগছে না।
হ্যাঁ চলো অম্বিকা দেখো,
অম্বিকা একটা না দেখালে আমার ভাল লাগবে না।
অম্বিকা তাই, সুন্দর গাছ, সুন্দর গাছ।
এই আছে অম্বিকা।
এটা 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 কি দেখাচ্ছ এবারে?
এবারে দেখাচ্ছে একটা থ্রি টেস্ট,
হুম তো বিশাল বড় গাছ, থ্রি টেস্ট, সুন্দর গাছ।
ঠিক আছে, ছাদ বাগানে চলবে তো, দৌড়াবে, দেখা যাক আমার বন্ধুরা কি বলে।
হুম একদম দৌড়াবে চলবে মানে একদম। হ্যাঁ এবার কি তুলবে এখানে?
এখানে একটা নামডকমাই দেখাই, নামডকমাই #4, খুব সুন্দর চারা রয়েছে।
হুম হুম সলিড চারা। এই চারা ধরো কেউ 10টা অর্ডার করলো, তোমরা ভালো ভ্যারাইটি দেখে 10টা তাকে বলে দিতে পারবে, মানে বিদেশি দেশি সব মিলিয়ে।
অবশ্যই বলো, সাজেস্ট।
এবার ওই 10টা চারা কেউ শিয়ালদা স্টেশনে নেবে, কেউ হাওড়া স্টেশন নেবে, তারটা প্যাকিং আলাদা হয়ে থাকবে, ওখানে হ্যান্ড টু হ্যান্ড দিয়ে দেবে।
সাজেস্ট করবো। হুম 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 হ্যাঁ, আমাকে শুধু একটু মেনশন করতে হবে দাদা আমি শিয়ালদায় ডেলিভারি নেব। কেউ যদি বলে যে আমি হাওড়ায় ডেলিভারি নেব, সেটা আমি দিয়ে দেবো। তারপরে একটা কথা মেনশন করে দিই যে আমাকে কিন্তু একটা ডেলিভারি চার্জ পে করতে হবে।
হ্যাঁ সে অবশ্যই, কেন কেন করবে না, কেন করবে না? কেউ যদি এখানে আসে তার তো খরচা হয়, তাই না?
অবশ্যই খরচা হয়।
আমি ধরো তোমার কাছে এসছি এখানে, তো আমি বাঁশদ্রোণী থেকে এখানে এসছি, খরচা হয়নি।
অবশ্যই হয়েছে আপনার।
এবার আমি যদি শিয়ালদা থেকে নেব তাহলে আমার সময়টাও বেঁচে গেল, খরচাটাও বেঁচে গেল,
হ্যাঁ, আপনি চারাটা হ্যান্ড টু হ্যান্ড পেয়ে যাচ্ছেন।
জ্যান্ত চারা পাচ্ছি সবসময়, মানে প্যাকেটে যাবে, হলুদ হয়ে যাবে, ভ্যারাইটি থাকবে।
<laughs> একদম। হলো দাদা এই হয়ে গেছে ওই হয়ে গেছে, অত আমি ঝামেলা যেতে চাইছি না, একটু কষ্ট করে আমিও কষ্ট করে যাচ্ছি, আপনারাও একটু কষ্ট করে আসুন, দুজনে কম্পেয়ার করে ব্যাস সলভ হয়ে যাবে।
ঠিক তাই, ব্যাস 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 ব্যাস, কোনো অসুবিধা নেই। ঠিক ঠিক। আম টেস্ট আমরা বহু ভিডিও করেছি, আর রয় নার্সারিতে আম টেস্ট একটু অন্য রকম ভাবে হতে চলেছে। এখানে বাচ্চা থেকে বড় কিংবা বলতে পারেন নার্সারির আশেপাশে যারা থাকে মূলত তাদেরকে নিয়ে একটা আম টেস্ট হচ্ছে। প্রচুর মানুষ এখানে আছে, সবাইকে টেস্ট করানো হবে। প্রথম কি কাটবে বলো?
প্রথমে আমরা টেস্ট করি আমাদের যেটা সব থেকে পৃথিবীর বিখ্যাত মিয়াজাকি, যেটা জাপানে 2,75,000 টাকা করে কিলো বিক্রি হয়েছে।
চলো।
আজকে সে আম আজকে অশোকনগরে রয় নার্সারিতে।
প্রচুর আম লাস্ট এ মাসে টেস্ট করেছি আপনারা জানেন, কিন্তু দেখা যাক এখানে কে কি বলে।
বলো কেমন লাগছে?
মোটামুটি এখানে তো আম, এখানকার আম খেয়েছেন, এটা কিন্তু আমাদের এখানকার নয়, জাপানের একটা আম খাচ্ছেন। অশোকনগরে চাষ হয়েছে, রয় নার্সারিতে হয়েছে এবং তারা রিভিউ করছে। মিষ্টি একটু কম আমাদের এখানকার থেকে, তাই তো?
না না, ভালো না, বেশ
একেবারে মিষ্টি নয়, কম না।
একেবারে কম নয়, তাই তো?
না
তাহলে টেস্ট পাচ্ছে, বুঝতে পারছেন?
না না,
এই আমটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। এরপরে আমরা নতুন আরো একটা ভ্যারাইটি কাটবো, দেখা যাক কি ভ্যারাইটি। এরপরে কি রেখেছো
এটা এবার দেখাবো।
তুমি? নাও না।
এবার আছে সে বিখ্যাত হংসিয়াং রেড ড্রাগন।
অংশান
এই আমটা হয়তো আজকে
সবাই এক জায়গায় ফেলুক, নাহলে যে যেখানে খুশি ফেলবে অসুবিধা হবে।
যুক্ত করে দিচ্ছি। এই
ওই একটু
না।
হ্যাঁ, এখানে বিক্রিও তো হয় না অশোকনগরে, বিক্রি হয় না।
না, এখানে আমি দেখিনি।
কাটুন কাটুন, ওইটা পরেরটা। এটা কি কাটা হলো?
এটা কেমন লাগলো?
হংসিয়ান রেড ড্রাগন, তাই তো? এটা কেমন লাগলো?
হংসিয়াং রেড ড্রাগন।
এটা কেমন লাগলো?
ভালো।
প্রথমটা ভালো না এটা ভালো?
প্রথমটাও ভালো, এটাও
এটার থেকে আগেরটা এর চেয়ে একটু মিষ্টি বেশি, একটু মিষ্টিটা কম।
তো হ্যাঁ, একটু কম।
আচ্ছা আচ্ছা,
কম। এটা বোম্বাই আমের থেকেও টেস্ট সেম টেস্ট, বোম্বাই
এটা কি কাটা হচ্ছে?
হ্যাঁ, সেম টেস্ট।
আমের কোয়ালিটি।
এবার সে অস্ট্রেলিয়ান সে হেডেন, এই যে সরি অস্ট্রেলিয়ান, এটা হচ্ছে আমেরিকার সে বিখ্যাত হেডেন।
আচ্ছা, আমরা 3 নম্বর আম, আমেরিকার একটা ভ্যারাইটি হেডেন, সেটা টেস্ট করাচ্ছি।
আঁশ আছে, একটু আঁশ আছে।
আগে দুটো আঁশ কম, তাই তো?
এইটা একটু আঁশ আছে।
এটা একটু আঁশ আছে, মিষ্টি মিষ্টি
মিডিয়াম মিডিয়াম, মিষ্টি মিষ্টি মিডিয়াম।
মিষ্টি মিডিয়াম মিডিয়াম। না বলো,
এটা এবার যে আমটা টেস্ট করব আমাদের যে থাইল্যান্ডের কমার্শিয়াল ভ্যারাইটি, যে নামডক মাই।
সেন্ট আছে, প্রত্যেকটা আমের সেন্ট আছে ভালো,
নাম ডক ভাই।
নামডক মাই,
এটা কি গালে?
এটা আপনার সেই নামডক মাই আমার খুব একটা ফেভারিট আম, অবশ্য আমি এখনো টেস্ট করিনি।
নাম ডকমাই। এটা খেলেন লাস্টে নাম ডকমাই, এটা কেমন খেলেন?
এটা খুব সুন্দর আম।
ভালো ভালো। এটা
মিষ্টি বেশি এবং সেন্ট আছে ভালো।
সুন্দর, তাই তো? ছিপড়েও নেই।
না,
এটা কি কাটছো?
এটা সেই রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে ভাগলপুরে সেই জর্দা আলু।
আচ্ছা,
জর্দা আলু হচ্ছে আমাদের জিআই ট্যাগ রয়েছে, প্লাস রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। খুব সুন্দর একটা আম। আমরা যে চৌসা আমটা আমরা লাস্টে খাই, আর চৌসা আমের টেস্ট আর এই আমের টেস্ট হচ্ছে একদম, আমরা সেই টেস্টটা ফার্স্টে নেব।
ও আচ্ছা, এটা প্রথম দিকে পেকে যায় নাকি?
হ্যাঁ, প্রথম দিকে পেকে যায়।
চৌসা শেষের দিকে পাবে।
হ্যাঁ, চৌসা শেষের দিকে পাকে।
অশোকনগরের দিকে তো আম চাষ হয়, এদিকটা কি কি বেশি হয়?
এখানে যে আম চাষের মেন হইছে হিমসাগর, ল্যাংড়া, তারপরে তোতাপুরি।
ল্যাংড়া, এইসব আম্রপালি। এইগুলো যদি চাষ হয়, যারা মানে কৃষকরা আছে তারা লাভবান হবে বলে মনে হয়?
নিশ্চয়ই
অবশ্যই হবে।
এখন আর নতুন আম বাগান হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে, এদিকে হচ্ছে। আচ্ছা, প্রচুর হচ্ছে। আর যদি প্রচুর না হয় তাহলে নার্সারিও হচ্ছে, এত গাছ যাচ্ছে কোথায়, তাই না?
সেই
হ্যাঁ। আচ্ছা, আমরা অসাধারণ একটা আম টেস্ট করলাম বিহারের জর্দালু, তাই তো?
জর্দালু
ভালো তো এটা? এটাও ভালো আম।
ভালো।
আমাদের দুর্গাপুর থেকে আসা অনাদিদা আমার পিছনে দাঁড়িয়ে আছে। সকাল থেকে আজকে ঘুরেছে, প্রচুর আম বাগানে আমরা গেছি। এই আম বাগানটা কেমন ঘুরলে?
দুর্দান্ত, প্রচুর প্রচুর কালেকশন, শেষ করতে পারিনি।
মানে পুরোটা শেষ করিনি আমরা ঘুরে।
আর প্রচন্ড গরম, আর গাছের কোয়ালিটি দুর্দান্ত,
বিশেষ করতে হলে একদিন লাগবে, নিয়ে ধারো রয়েছে।
গাছের কোয়ালিটি মানে
কোয়ালিটি দুর্দান্ত। মানে যারা দেখলাম প্রতিটা গাছের কোয়ালিটি দুর্দান্ত। মানে ছোট ছোট গাছ, চারা গাছ, যারা ছাদ বাগান যারা আমরা যারা করি তাদের জন্য একদম মানে উপযুক্ত গাছ।
এই আমটা খুব ভালো আম, ভালো আম।
এটা গালে দিলেই গলে আসছে আম।
মানে আমরা যারা ছাদে বাগান করি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই আমটা গলে আসছে, গালে দিলেই গলে আসছে।
তো গাছ
এটা কেমন খেলে লাস্টেরটা?
জিআই ট্যাগ আছে।
দুর্দান্ত, মানে যে একটা সুন্দর আলাদা ফ্লেভারও আছে, আর তোমার টেস্টটা সুন্দর, মানে মিষ্টিটা অতটা বেশি না, কম, কিন্তু আর আলাদা ফ্লেভার একটা আমের।
যারা যারা ব্যবসা করছে গাছ নিয়ে, তারা এখানে এসে গাছ পছন্দ হবে?
100% হবে, কারণ আমি তো নিজে ছাদ বাগান করি, আমি তো গাছ খুঁজি, তো এখানে এসে আমি একদম মানে খুব খুশি হয়ে গেছি, মানে গাছ দেখে আর কি।
নিশ্চিন্তে চোখ বন্ধ করে নিতে পারবে।
একদম নিতে পারো, সব কটা ব্রাঞ্চেস গুলা গাছ ছোট ছোট, নিচে একদম গ্রাফটিং, দুর্দান্ত গাছ।
মানে আদর্শ গাছ আর কি।
আদর্শ গাছ যদি কিনতে চান তাহলে আসতে হবে আপনাদেরকে রয় নার্সারিতে। আর অবশ্যই নার্সারি খোলার কোনো টাইম আছে?
আমাদের নার্সারি সকাল 7টায় ওপেনিং হয়ে যায়।
হুম।
সকাল 7টার থেকে আমাদের দুপুর 1টা পর্যন্ত লেবার থাকে।
ওই সন্ধ্যা পর্যন্ত।
হুম।
তারপরে আমরা মানুষ বাইরে থেকে আসে, তাদের সার্ভিস আমরা অবশ্যই দিয়ে থাকি।
আচ্ছা, বাইরে থেকে আসবে?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।